ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আছেন? ডাক্তার সাহেব আছেন?
হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ, ভিতরে আসেন, আমার চেম্বার আসেন।
ডাক্তার সাহেব, আমার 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 বাচ্চা হইব, আমার বাচ্চা হইব।
এই শোয়া, তাড়াতাড়ি শোয়া। এই বেটা, তোর শুধু ব্যাক করলি তুমি, তুমি শোয়া, তুমি দেখো না রুগী আছে, তাতে রুগী শোয়াও।
আরে আরে
শোয়া, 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 তাড়াতাড়ি ইঞ্জেকশন দে, তাড়াতাড়ি দেখ ইঞ্জেকশন দে।
ডাক্তার সাহেব, এই কি করেন? এই হ্যাঁ, আল্লাহ আল্লাহ, ডাক্তার সাহেব,
পাছায় মারেন, পাছায়। এই কন্ডিশন তো ভালো না, দুই দিন ধরে ইঞ্জেকশন দিলাম কিন্তু জ্ঞান ফিরতেছে না। জি স্যার।
কম পয়সাটা দেবো।
দাও কম্প্রেসারটা দাও, মাইপে দেখি কি অবস্থা।
এই ডাক্তার সাহেব কি বাসায় আছে? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বেশি গিলা খেলেছে আমার ভাই।
মেশিন গান খেয়ে লইছে, এটা কেমন রুগী রে?
এটা আবার কোন জিনিস?
লও তো যেয়ে দেখি।
স্যার তাড়াতাড়ি দেখতে হবে রুগীটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার বসেন।
কি হইছে?
ডাক্তার, আমি তো কিছুই মনে করতে পারতাছি না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই কে। আয় সোহাগ, ওই বোতল থেকে তেত্রিশ নম্বর ইঞ্জেকশনটা বাই করো আর বম্বা সুইটা বাই করো।
জি স্যার।
বম্বা
এলাম স্যার ওষুধ।
ওরে বাবা, ওরে বাবা,
ভয় পাইস না,
এই
ওরে বাবা, ওরে বাবা।
আমার ওষুধ দাও তো। এই নেন ওষুধ, তিন বেলা খাওয়াবেন। আমার বিজিতটা দেন
খাবার আগে না পরে?
খাবারের পরে,
কি
আমার বিজিতটা দেন।
রুগী ভালো হোক তারপরে টাকা।
আচ্ছা ঠিক আছে, চলো সোহাগ।
ডাক্তার মনে হয় ভালো সুইটাই দিল, সব কিছু তার মনে পড়ে গেছে। যাও ভাই, তুমি বাজার করে লেহো।
ও ঘুষের টাকা একটু আগে না ঘুষের টাকা নিয়ে আইলা?
একটু আগে কি এর ঘুষের টাকা আনলা?
হ্যাঁ, তুমি না আনলা?
আহা সর্বনাশ, এর আগে তো ভালো ছিল রে আমার ভাই, এখন তো ডাক্তার সুই দিয়ে আর ওষুধ খাওয়াইয়া সব গেছে। ডাক্তার তাড়াতাড়ি আমি দেখতে লহি, তাড়াতাড়ি যাই।
যা যা, তুমি ডাক্তারের ডাইকে নিয়ে হোগা। হ্যাঁ, আমি হলো ভাইলামি করতাছি।
এই সোহাগ,
ডাক্তার সাহেব বসেন।
স্যার বসেন।
কি ওষুধ দিছেন?
হ্যাঁ
আমার ভাই তো সব কিছু ভুলে গেছে।
আসো।
জি স্যার।
ওই যে তেত্রিশ নম্বর ওই ইঞ্জেকশনটা বাই করো, আর বোম্বা সুইটা বাই করো তো।
ওকে স্যার।
ব্যাগের ভেতরে থেকে তেত্রিশ নম্বর বোতলটা বাই করো,
এলন স্যার, ভালো মতো ঝাঁকড়ে ঠিক তিন বেলা খাওয়া দিতে পারবেন।
ঠিক আছে?
গুরু ডাক্তার সাহেব, আমি এই ওষুধ আর খামো না।
তিন লিয়া খাইবে না।
আপনার হচ্ছে আমাশা।
ডাক্তার সাহেব কিভাবে আম পড়বে? স্যার ওই জায়গাতে কিভাবে আম পড়বো?
হ্যাঁ দূর রুমিয়া, আপনি তো বেশি বুঝেন কে? ওই জায়গাটা তালও পড়তে পারে, আমও পড়তে পারে, কাঁঠালও পড়তে পারে।
হায় হায়, কি সর্বনাশা কথা! আম তাল কাঁঠাল এই জায়গাটা কেমনে পড়বো?
না পড়লে পেট কেটে ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনি ওঠেন, উঠতে যেমন না যেমন ব্যাঙের মতো।
বম্ব সেটা কি কয় কি ব্যাংকের মধ্যে লইতে হইব?
হ্যাঁ হন হন।
আল্লাহ রে, না হইছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কি করে রে?
উস্তাদ, উস্তাদ আবার আমার মারেন না।
ধরেন স্যার।
শেষ রে।
এই ভাই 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 ভাই, খারান খান ভাই,
এ ভাই, কি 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 আপনার কি ভাই পাগলা কুত্তার দৌড়ান দিছেনি?
কি কি ভাই কি? না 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 না, আমারে বুয়া ডাক্তারে, আমার হাঁটুই ডাক্তার আমার কি সুই দিছে, এই যে দেখেন, এই যে দেখেন,
তাহলে
খাইছে রে, খাইছে রে।
আর বিটা হান্দা হালাইছে, হান্দা হালাইছে, সুই বাইর হয় না।
হ্যাঁ।
আহ আহ ওরে বাবা রে, হাঁটুই ডাক্তার, এবার তুমি কই পালাইবা?
কেমন লাগে আমি পাইছি দেখ।